শীতের আমেজ আর রহস্য রোমাঞ্চ কোনো ছবি বড় পর্দায় থাকবে না তা কি হয়? না, এমনটা কোনো বছরে হয়তো আসে না যেবারে বড়দিনের ছুটিতে টলিউডের উপন্যাসের গোয়েন্দারা ঝড় তোলেন না। করোনার প্রকোপে একে একে সব স্বাদ আহ্লাদ বাদের খাতায় গেলেও শীতের বড় পর্দায় রমরমিয়ে রোমাঞ্চ গল্পের খামতি রাখলেন না পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। সত্য ফেলুদা হাওয়ায় ভাসছিল আপামর বাঙালি। একের পর এক পোস্টার সামনে এনে জানিয়েছিলেন ফেলুদা ফেরতের ট্রেলার মুক্তির দিন, যেখানে নয়া লুকে ধরা দিতে চলেছেন অভিনেতা টোটা রায়চৌধুরী। ঠিক তার কয়েকদিন পরেই এবার সামনে এলো কাকাবাবু প্রত্যাবর্তনের পোস্টার। সোশ্যাল মিডিয়ায় সৃজিত জানালেন, তিনি বড়দিনে কাকাবাবুকে নিয়ে হাজির হবেন বড় পর্দায়। বৃহস্পতিবার এই খবর প্রকাশ্যে আসার পরই তা ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। আবারও একই ছন্দে ফিরে পাওয়া যাবে রাজা রায়চৌধুরী ও সন্তুকে। গত বছর থেকেই পুরোদমে এই ছবির প্রস্তুতিতে নেমে পড়েছিলেন সৃজিত মুখোপাধ্যায়। বছরের শুরুতে বাইরের শুটিংয়ের একাধিক ছবি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ার পাতায়। লকডাউনের ঠিক আগে এই টিম আটকে পড়েছিল বিদেশে। সেই ঝড় এখন বেশ খানিকটা স্বাভাবিক হয়েছে। ধীরে ধীরে ছন্দে ফিরেছে বিনোদন জগৎ। এর মাঝেই শুরু হয়ে গিয়েছিল পোস্ট প্রোডাকশনের কাজ। এখন চলছে শেষ পর্যায়ের প্রস্তুতি। চলতি বছরে বড়দিনে কাকাবাবুর প্রত্যাবর্তন মুক্তি পেতে চলেছে। পরিস্থিতি স্বাভাবিক থাকলে পুজোতেই দেখা মিলত এই ছবির। তবে শীতের আমেজে এই খবর দর্শক মহলে বেশ খানিকটা উত্তেজনা ছড়াতে সক্ষম তার বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, কাকাবাবুর প্রত্যাবর্তনের পোস্টারটি আপনাদের কেমন লেগেছে জানিয়ে দিন আমাদের কমেন্ট করে। আর অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Subscribe now and press the bell icon. Never miss an update.